Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে ষোলোই জুলাই মঙ্গলবার, আর এখন বাজে সকাল সাড়ে ছটা। ছেলেকে অনেক সকালে উঠে স্কুলের জন্য তৈরি করে দিলাম, কারণ আজকে তোমাদের দাদা তাড়াতাড়ি বেরোবে, ওই জন্য চাটা কোনো রকমে খেয়ে চলে এসেছি রান্না। ডালিয়া চাপাবো। এখানে তো করলা তো ডেলি থাকে, তার সঙ্গে একটু সবজি, ডিম দিয়ে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে একদম বসিয়ে দেবো। আর ডালিয়া করলে খাটুনিও কম, সব দিয়ে ঘেঁটে ঘুটে বস সিটি মেরে দাও। চলো তাহলে আগে তোমাদের দাদা টিফিনটা করে দিই কেটে কুটে। আর আজকে সকালে আর কাজের চাপ নেই, মানে একটু টিফিনটাই করে নেবো। অনেক দিন ধরে ছোটো ছেলেটা বায়না করছে খিচুড়ি খাবে, ওই জন্য খিচুড়ি তৈরি করব। আর খিচুড়ি একটু গরম গরম হলেই ভালো লাগে। তাহলে চলো এদিকে আগে ডালিয়াটা রেডি করে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের সঙ্গে কথাবার্তা বলতে। তোমাদের সঙ্গে কথাবার্তা বলতে বলতে আমার কিন্তু কাটাকুটি হয়ে গেছে কমপ্লিট। আর এখানে আমি কুকারটা চাপিয়ে দিচ্ছি। মানে আগেকার দিনে লোকেরা কুকার ব্যবহার করতো না, কতক্ষণ সময় লেগে যেত বলো। আর এখন কুকারে রান্না বান্না হয়ে গেছে, প্রচণ্ড তাড়াহুড়ো। তেমন আগেকার দিনে উনুন ধরানো বা স্টোভে রান্না, এখনকার দিনে গ্যাসে রান্না। দিন বদলাচ্ছে, তার সঙ্গে বদলাচ্ছে আমাদের দিন দিন জীবনযাত্রার ধরন। তাও এখন আর আমরা পারি না কাজকর্ম করতে। মানে আগেকার দিনে যে তুলনায় কাজকর্ম করতো বাড়ির গিন্নিরা, সেই তুলনায় এখন একটু কাজ করলেই মনে হয় অনেকটা কাজকর্ম হয়ে গেছে। কী বলো তো, ভেজাল খেয়ে খেয়ে আমাদের শরীরেরও অবস্থা খুবই খারাপ। ওই জন্য একটু কাজকর্ম করলে যেন আমরা হাঁপিয়ে উঠছি বা অনেকটা কাজকর্ম করে ফেলেছি। ওইদিকে তোমাদের আর এইদিকে দেখো রুটিটা করবো বলে আটাটা আমি মেখে নিলাম। মানে রুটিটা যদি করার আগে আটাটা মিনিট খানেক মেখে রাখা যায় তাহলে রুটিটা যে পরিমাণ নরম হয় আর রুটিটা ফোলেও। আলুটা কেটে ভিজিয়ে রেখে দিয়েছি, কালো হবে না। আর এদিকে টিফিনটা হয়ে গেছে রেডি। চলো আগে ওকে ছেড়ে দিই, না হলে সকাল সকাল বেরোবে তো তারপর চেঁচামেচিও করবে, কি করবে, সকালে বেরোবে, টিফিনটা তো ঠিক সময়ে চাই বলো না। ও টিফিনটা একদম কার আজকে একটু কম দিতে বলেছিল, না হলে একদম কৌটো একদম কানায় কানায় টিফিন দিই। আর ডালিয়া না পেটটাও ভার রাখে, আমি তো খেতে পারি না, কোনো উপোস থাকুক কি কোনো ষষ্ঠী থাকুক একটু ডালিয়া করে নিলে পেটটাও ভরে। কিন্তু ওই যে লুচি, লু চার ছটা লুচি হয়ে গেলে আমার একদম আমার মতো ভা মানে সুখী কেউ হয় না। একটু পেট ভরে লুচি আলুর দম খেয়ে নিলাম কোনো ষষ্ঠী ফষ্ঠীতে, আর ডালিয়া খেয়ে পোষায় বলো তো? আমরা তো বাঙালি খাদ্যরসিক মানুষ, এইসব খাবার দাবার কি আমাদের জন্য? যাই বলো। আর লুচি খেতে ভালোই লাগে, কিছু হলে তোমরা দেখবে খাবো না আমি তাও ভালো, কিন্তু ওই ডালিয়া খেয়ে থাকার মতো মানুষ আমি নয়। আর এখানে রেস্ট নিয়ে চলে এলাম, রেস্ট না মানে এই ঘরে ঘরে ঘুরছিলাম, যে খাবার জলে বোতল ভরলাম। চলো ছেলেও বেরোবে, নটা প্রায় বেজে গেছে। ওদিকে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি গরম গরম, আর এদিকে গরম গরম রুটি করব। মানে মাখা ছিল আর আলুটা কাটা ছিল বলে দশ মিনিটেই হয়ে গেল। ছোটো ছেলেটা স্কুলে, বড় ছেলেটা পড়তে গেছে, ওর বাবা বেরিয়ে গেছে, দু বাবা ঘুমোচ্ছে। এখন আর কি কাজ, ভাবছি রুটিটা সেকে, আর গরম রুটি দেখে হঠাৎ খুব খেতে ইচ্ছে করছে, তাই টিফিনটাও করে নিই। আর এদিকে কালকের ঘুগনি ছিল সেটাও গরম করে নিচ্ছি। এখন জিনিসপত্রের এত দাম, নষ্ট করা তো সম্ভব নয়। আর এখানে আমি টিফিন নিয়ে চলে এসেছি, খেয়ে নিই। মানে সব একসঙ্গে এলে না তখন আর খাওয়ার সময় পাবো না। আর খাওয়ার সময়টা সবার হচ্ছে একদম স্পেশাল সময়। এই দুটো খাওয়ার জন্যই মানুষ সকাল থেকে মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন কাজকর্ম করে বলো না, সেই খাওয়াটাই যদি স্পেশাল না হয় তাহলে বলো না। চলো কথা বলতে বলতে ওদিকের মোটামুটি ছেলেকে খেতে দিয়ে পাট মিটিয়ে চলে এসেছি। আর এদিকে জানলাটা খুলে দিলাম, বৃষ্টিটা কমে গেছে, বিছানাটাও ঝেড়ে নিলাম। আর বাবুর খাওয়া কমপ্লিট। আর বাসন দেখো, মানে সারাদিন বাসন মেজে মেজে আমার অবস্থা হয়ে যায় খারাপ। বাসন মাজার জন্যই মনে হয় এক এক সময় যেন আমার জন্মটা হয়েছে। কী আর করা যাবে বলো। আর বাসন একদম ফেলে রাখা আমি পছন্দ করি না, যতটা পারি হাত চালিয়ে কাজ করে নিই। মানে কাজ যতই ফেলে রাখবে না, কাজ তোমার পিছু ছাড়বে না, বুঝলে তো বন্ধুরা। চায়ের বাটিটাও ধুয়ে রাখছি, এই চায়ের বাটি হচ্ছে অমূল্য সম্পদ। চায়ের বাটি যদি হারিয়ে যায় মানে হুলুস তুলুস কাণ্ড হয়ে যাবে। চলো কথা বলতে বলতে ওদিকে বাসন মাজা কমপ্লিট হয়ে গেল। আর চলো এদিকে গ্যাসটাও মুছে মাছে পরিষ্কার করে নিই। আমার দ্বারা যতটা সম্ভব করার চেষ্টা করছি, চলো এদিকে গ্যাস গ্যাস মুছে একদম ইয়ে করে নিই, তারপর স্নানটা করব। বললাম না আজকে সকালে রান্না বান্নাও হয়নি, ভাত ফাত আর কী বলো তো ডেলি এই ডাল ভাত মাছের তরকারি খেয়ে খেয়ে মুখটা খারাপ হয়ে যায়। এক একদিন একটু চেঞ্জ করলে ভালোই লাগে। আর আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারে তো ইচ্ছে হলেই বেরিয়ে বাইরে থেকে লাঞ্চ করা যায় না, ওই জন্য বাড়িতে একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার দাবার মানে আমরা খাবার চেষ্টা করি। আর এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি খিচুড়ির জোগাড়টা করে রাখছি, একদম চাল ডাল আলু কাঁচা লঙ্কা হলুদ নুন সমস্ত কিছু দিয়ে রেডি করে রাখলাম। আর আলু পটলটাও কেটে ধুয়ে একদম নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, যাতে চান করে না হুটোপাটি করতে হয়, আধ ঘন্টা একটু বেশি রেস্ট নেওয়া যায়। জিনিসপত্র গুছিয়ে রাখলে কী বলো তো, কড়া ধরার লোক কেউ নেই তো নিজেরই একটু সুবিধে হবে। ওই জন্য যতটা সম্ভব হাত চালিয়ে চালিয়ে করি। অনেক সময় লে মানে অনেকের লেগে যায়, কিন্তু চটপট করে কাজ করতে করতে নিজেরও অভ্যেস হয়ে গেছে চটপট করে কাজ করার। আর ওদিকের পাট মিটিয়ে চলে এলাম, টেবিল দুটো মুছে নিই। বললাম না কাজ যতক্ষণ ফেলে রাখবে কাজ আর পিছু ছাড়বে না। ঘরের টেবিলটাও মুছে চলে এলাম। চলো ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। এবার ঘর দোর মুছে সোজা চলে যাবো বাথরুমে, স্নানটা সেরে নেবো, দিয়ে আবার একটু রেস্ট। মানে কাজের মধ্যে দুই খাই আর শুই, এরকম হয়ে গেছে একটা ব্যাপার। আর এই দেখো বন্ধুরা, স্নানটা সেরে চলে এসেছি আমি ছাদে। চলো জামা কাপড়গুলো শুকো দিয়ে দিই, তারপর তো রান্না বান্না পড়ে আছে। মানে গরম গরম খিচুড়ি শুনেই বা বলতেই যেন জিভে জল চলে আসে, বলো না। খিচুড়ি যদি একটু ভালো করে ঘি টি দিয়ে করা থাকে তাহলে আর কিছু লাগে না, শুধুই যেন খাওয়া হয়ে যায়, একটু আলু দিয়ে দিলে ভেতরে। কিন্তু শুধু তো খাওয়া যায় না, আমি তো একা মানুষ নয়, বাড়িতে পাঁচটা লোক থাকলে তাদের মত অনুযায়ী তো খাবার দাবার রান্না করতে হয়। একার মতো হলে মানুষের কিছুই মানে নিজের মনের মতো যা হোক ভাতে ভাত হোক একটু রুটি চা করে নিলে হয়ে গেল, কিন্তু পাঁচজন থাকলে তো মানুষের ঝামেলাটা হয়ে যায় বেশি। এইদিকে আবার সেই রবিবারে কেচেছিলাম, আবার সমস্ত জামা কাপড় যেন নোংরা হয়ে গেছে, সেগুলো আবার কেচে শুকোতে দিয়েছিলাম, একদম পাট করে নিয়ে যাবে, এটা সুবিধে জানো তো। আর এই সব থেকে বিরক্তদায়ক কাজ হচ্ছে এই জামা কাপড় পাট করার কাজ আমার। ওই জন্য ঘর থেকে নিয়ে একদম আলনায় রেখে দেবো, তারপর এক এক পরস্পর পরতে পরতে আবার উঠে যাবে। আর আধ ঘন্টার মতো বিশ্রাম নিয়ে চলে এসেছি রান্নাঘরে। ছোটো গ্যাসে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, অল্প দমে দমে খিচুড়িটাও রান্নাটা হয়ে যাবে। আর এদিকে আলু ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা সমস্ত ভাজাভুজিগুলো কমপ্লিট করছি। একটু শাক চচ্চড়ি হলে খারাপ হতো না, কিন্তু শাক তো ঘরে নেই, বাজার গেলে হতো, কিন্তু একা মানুষ ওই বাজার থেকে এসে রান্না করা আমার দ্বারা সম্ভব হবে না। ওই জন্য যা আছে কুলিয়ে গুছিয়ে করে নিই, দেখি কাল পরশু হয়তো বাজার যেতে হবে।
আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আলু ভাজাটা হয়ে গেছে কমপ্লিট। এবার পটল ভাজবো আর পাঁপড় আছে। আর ছোটো বাবুটার জন্য একটু ফুচকা পাঁপড় ভেজে দেবো, খুব খুশি হয়ে যাবে। মানে বাচ্চাদের হঠাৎ করে সারপ্রাইজ দিতে খুব ভালো লাগে বলো। আর এই দেখো পটল ভাজাটা আমার হয়ে গেছে কমপ্লিট। আলু ভাজা হলে আলুটা খেতে এত ভালোবাসি আমি, কুচো কুচো আলু ভাজা হলে ভাত দিয়ে রুটি মুড়ি শুধু মুখে মানে ভাজতে ভাজতে যে কতটা খেয়ে ফেলি তোমরা চিন্তাও করতে পারবে না, এত পছন্দ করি আলু ভাজা। শুধু মুখে দিলেও খারাপ হয় না। এই যে ছোটো বাবুটার ফুচকা পাঁপড়টাও ভেজে নিচ্ছি, বাবুটাকে বলিনি, আর বাবুটাও স্নান করেছে দেখে খুব মানে খুশি পেয়েছে বা সারপ্রাইজ হয়ে গেছে। ভালো লাগে মাঝে মাঝে এরকম বাচ্চাদের ছোটো খুশিগুলো দিতে, খারাপ লাগে না বলো। তারপর হচ্ছে বড় পাঁপড়, বাবা বড় পাঁপড় ছাড়া তো খাবে না, তারপর আমরাও আছি, বাচ্চা জিনিস কেউ খেয়ে খেয়ে শেষ করে নেই, ফুচকা পাঁপড়টা তো সবসময় পাওয়া যায় না, ওই জন্য মানে অল্প করেই ভাজলাম যাতে পরবর্তীকালে ওকে দিতে পারি। বাজারে পাওয়া যায় কিন্তু সবসময় মাথা খুঁড়ে খুঁড়ে পেতে, আমি একবারই পেয়েছি। এটা মা এসেছিলো দিয়ে। সবসময় টাকা পয়সা থাকলেই যে তোমার ইচ্ছে পূরণ হবে বা তোমার যেটা খেতে ইচ্ছে হবে সেটা পাবে তা না, সব ভাগ্যের ব্যাপার। অনেক সময় দেখবে পকেটে ভর্তি টাকা, কিন্তু তোমার কিছু খেতে ইচ্ছে হচ্ছে, টাকা পড়ে আছে টাকার জায়গায়, কিন্তু তুমি খেতে পারছো না। ওই জন্য কী বলো তো, মানুষকে কখনো টাকা পয়সা নিয়ে অহংকার করা উচিত নয়। মানুষের আগে জীবন, মানুষ বেঁচে থাকলে টাকা পয়সা অর্থ সব কিছু মানুষের কাছে আসবে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার খিচুড়িটা সেদ্ধ হয়ে গেছিলো। হালকা অল্প করে পেঁয়াজ আদা রসুন তেলের মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে কষিয়ে নিলাম। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, কিন্তু চেখে দেখলাম ঝালটা একটু কম হয়েছে। এত কম ঝালে হবে না, আমি একা খেলে অবশ্য তাও মুখে ভালো লাগছে না। সামান্য একটু গুঁড়ো লঙ্কা মিশিয়ে নিলাম জানো তো, নাহলে খাওয়া যাবে না। একটু নুন দিতে হবে, একটু হলুদ দিতে হবে। খাবারটা যত মানে আগে বলে দর্শনধারী বাদ মে গুণ বিচারে, তেমন যে কোনো জিনিস তোমার যদি আগে চোখে ভালো লাগে তবেই কিন্তু খেতে ভালো হবে। ওই জন্য আমরা ধরো একটু হলুদ দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে তাকে একটু রং চং করিয়ে নিই, এই হচ্ছে ব্যাপারটা। তাহলে চলো ছোটো ছেলের ইচ্ছে মতো আজ খিচুড়িটা রান্না করলাম, আমরা খাওয়া দাওয়া করি। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ দিয়ে চাই তোমরা যেন ভালো থাকো। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত।